আপা কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
বাহ, ভালো আছি।
আপনি কেমন আছেন?
দুলাভাই তো খুব হেল্প করতেছে আপনারে। আপা আমার তো পিঠা লাগবো।
কয়টা পিঠা লাগবো?
20টা তো লাগবোই। মাইয়ার জামাই আসছে এদিকে, আমার মাইয়ার জামাই পিঠা খাইতে খুব পছন্দ করে। আমার বিয়াই নাকি খুব ভালো পিঠা বানাইতে পারতো, এদিকে আমি তো পিঠা বানাইতে পারি না। আর আপনার পিঠা যে একবার খায় সে তো খুব সুনাম করে, তাই ভাবলাম আপনার কাছ থেকে পিঠা নিয়ে যাই।
আচ্ছা ঠিক আছে, একটু বসেন।
না পা, বসতে পারবো না, বুঝুনি তো ঘরে মেহমান, মাইয়া আছে, মাইয়ার জামাই আছে। আমি এক কাজ করি আপা, আমি যাই গিয়া, আপনি পিঠা বানাইয়া ভাইজানে দিয়ে পাঠাই দিয়েন।
ঠিক আছে আপা, আপনি চিন্তা করেন না, আপনার ভাইজানরে দিয়ে আমি পাঠাই দিব।
আচ্ছা তাহলে আমি যাই। হ্যাঁ।
আচ্ছা।
শীত যা পড়ছে।
হুম, কি?
ও শামীম ভাই, বউরে খাওয়াইতে পারেন, মা বাপরে খাওয়াইতে পারেন না?
কেন, কি হয়েছে?
না কিছু হয় নাই। আপনার বউরে তো খাওয়াইয়া দাওয়ায় একেবারে কবুতরের মতন একেবারে কচি বানায় ফেলতাছেন।
আরে কি হয়েছে সেটা জানো কি? আমার বউরে কি বানালাম না বানালাম সেটা তো আমার ব্যক্তিগত ব্যাপার।
কি হয়েছে ব্যাপারটা বোঝেন নাই?
না।
আপনার বাপ, আপনার মা ওই যে কালীতলা মোড়ে পিঠা বিক্রি করে, পিঠা, চিতই পিঠা, ভর্তা আছে না ভর্তা, শুটকি ভর্তা, ধুনের পাতা ভর্তা, সরিষা ভর্তা, এই ভর্তা দিয়ে চিতই পিঠা বিক্রি করে।
হ্যাঁ,
খাইয়ে আইসেন, অনেক টেস্ট।
ওনারা পিঠা বেচতেছে কালীতলার মোড়ে।
এ ভাই, আপনার বাপ মা কি বেশি খাইয়া ফেলাই? শুনলাম আপনার বউ নাকি আপনার মা আর বাপের ঘাড় ধরে ধাক্কা দিয়ে বাইর করে দিছে।
আরে ভাই, ভাই যে করছে এটা কি সাধে ভাই করছে? আমার মা, হ্যাঁ, আমার মা পারে না আমার বউলোকে একটু কাজ কাম করে দিতে।
আমার বাপ পারে না একটু বাজার ঘাট করে দিতে। এরা দুইজনে সারাক্ষণ সারাক্ষণ ওই ঘরের ভিতরে ধুয়ে থাকবো, তাহলে টেলিভিশন দেখবো। এই জিনিসটাকে তারা দিয়ে মানায়? হ্যাঁ, ঘরের বউর সাথে যদি শাশুড়ি যদি কাজ না করে তাহলে শাশুড়ি শাশুড়ি জায়গায় থাকে, তার ভিতরে ওই রাগটাই ঢুকছে, এই কারণে তার গা দুঃখা বের করে দিচ্ছে।
বাহ, খুব ভালো করছে, কষ্ট লাগে নাই? আপনার বউ যে আপনার মার ঘাত ধাক্কা দিয়ে বাইর করে দিল, কষ্ট লাগে নাই?
কষ্ট লাগবো কেন? না না, ঠিকই তো আছে, ঠিক আছে না, তারা যেরকম কাজ করছে ওরকমই তো প্রাপ্য পাইছে।
না, প্রাপ্য পাবে। একটা কথা মনে রাখেন, আপনার বাবা আজকে বাবা হইছে, আপনিও একদিন বাবা হবেন। আপনার পুলার বউ যেদিন আপনার বউর ঘাড় ধাক্কা দিয়ে বাড়ির থেকে বাইর কইরা দিব, আপনারও যেদিন যে কাদিরের মোড়ের ওখানে পিঠা বিক্রি করা লাগবো, সেই দিন বুঝবেন বাবা মা কি জিনিস। আরে আপনার ভাই তো একটা মরছে শুনলাম, আপনার মতন পুলা থাকতে যেই বাবা মার পিঠা বিক্রি করে খাওয়া লাগে, আপনার মতন পুলা করে বাচ্চা থাকাচ্ছে মইরা যাওয়া অনেক ভালো।
এই মা আর আব্বা আমার মালের জন্য আর কিছু রাখলো না। পিঠা বেছে না, পিঠা পিঠা বেচন শোনাইতেছি আমি।
12, 14, 16, 18।
এ মা, এ আব্বা, মরার জন্য কি এই জায়গাটায় বাইছা নিতে হইব? মরার জন্য আর কোনো জায়গা ছিল না? এই পিঠের ব্যবসা অন্য জায়গায় করা যাইতো না?
কেন, তোর সমস্যা কি? হ্যাঁ, না খাইয়ে কি মরে যেতে কস?
মরবা কেন? মরবা না তো। কে বাসা বাড়িতে কাম আছে না? বাসা বাড়িতে গিয়ে কাম করো। আর যদি এটাও না পারো তাহলে আব্বাই আছে তো, আব্বারে রিক্সা চালাইতে দাও, রিক্সা চালায় দুজনে ভালোই চলতে পারবা।
এই তোর মাই বাইশের বাড়ি গিয়ে কাম করবো কেন? এখানে আবার পিঠা বানাইতেছি, চুরি করে খাইতেছি না, কাজ করে খাইতেছি। আর এই বয়সে আমি রিক্সা চালাইতে পারি? হ্যাঁ, সেই বয়স কি আমার এখন আছে?
গলার জোর তো আছে, আছে না? গলার জোর দেওয়া তো কিছু করতে পারেন নাকি? আপনি তো সেটাও পারবেন না। শোনেন, গলাবাজি করে হলেও চলবো না, শরীরে যতটুকু পরিমাণ জোর আছে না তার চেয়ে অনেক, আপনি যে বয়স তার চেয়ে অনেক বয়সের বয়স্ক লোকেরা রিক্সা চালায়, সংসার চালায়। গলাবাজি করেন না। আমি যেটা কইছি এটা আপনি ভালোর জন্য কইছি। আরে আপনারা যে এখন পিঠে রাস্তা চাল, রাস্তাঘাটের মানুষ আমার জিজ্ঞাসা, এ বেটা তোর বাপ মায় বয়স হয়েছে, তারা এখন রাস্তাঘাটে পিঠে আছে, হ্যাঁ তোর বউ পালতে পারো, সংসার চালাইতে পারো, দুইটা বুড়া বুড়িরা চালাইতে পারো না, এইসব কথা শোনার জন্য আমি এইখানে আসি নাই, ঠিক আছে? এলাকার লোকজন আছে, সবাই আমার চিনে, আমার একটা ইজ্জত আছে, ঠিক আছে? আমি আপনার ঘরে যেটা কইছি, আপনার এই এলাকা থেকে যাইবেন না, আর যদি না যান এই দোকান বাইরে ভেঙে আলাম আমি।
আচ্ছা তুই যা এখান থেকে, দোকান ভাগতে দোকানওয়ালা, যা ভাগ।
বাপ মারে খাওয়াইতে পারে না, আবার বড় বড় কথা কইতেছে, বেয়াদব কোনানকার জানি।
এই যে গলাবাজিটা করেন না মা, এই গলাবাজির কারণে কিন্তু আপনার পুতের বউ মানে আমার বউ আপনাকে গলা ধাক্কা দিয়ে বাই করছে।
হ্যাঁ, গর্বের বিষয় না, তোমার বউ আমাকে গলায় ধাক্কা দিয়ে বাই করে ফেলেছে। খুব ভালো কাজ করে ফেলাইছো বাপ মায়ের বাই করে দিয়া।
আপনাকে না কথাই সুপড়ে, ভালো কিছু আর পড়ে না। আমি লাস্ট ওয়ার্নিং দিয়ে গেলাম মা আব্বা, যদি আজকে রাতের মধ্যে এই দোকানে যা কিছু আছে সব শেষ করে যদি আপনি এই দোকান থেকে না যান তাহলে এই দোকান তো ভাঙবো ভাঙবো, তোমার মারতে আমি দ্বিধাবোধ করবো না, দুইজনের মাইরা তারপর আমি জেল কাটবো।
মাইরা লাইবাম গো, কি বলে জন্ম দিছ?
পাগল হয়ে গেছে তো পোলাটায়।
হ্যাঁ,
কি পোলা পড়া দিছি জন্ম আমি নিজেও জানি না, এরকম খারাপ পোলাপন আমার বাপের বয়স আমি দেই নাই। এই
বাদ দেওয়ানোর মুরত নাই, কিলের গোসাই হইতেছে একেবারে।
যত সব। আচ্ছা তুমি যাও, এটা নিয়ে যাও, পিটানি দিয়া হোক।
আইস, আমিও দেখবো তুই কত বড় সেট হইছ।
আচ্ছা যাও, হ্যাঁ হ্যাঁ যাও যাও।
আমি দিয়াই তোলা পিঠাটা আমি দিয়াই, তুমি থাকো।
কামাই করে খাওয়াইবো না, আইসে ধমকগিরি দেখাইতে।
আজকে যা ঠান্ডা পড়েছে না বাইরে, সেই সেই। আসো।
বাবা রুমেল, তুই কেমন আছিস বাবা? কতদিন পরে তোরে দেখলাম।
কি সব বেয়াদব লোকজন আমাকে জড়িয়ে ধরে, চিনি না জানি না, ময়লা হাত দিয়ে আমাকে জড়িয়ে ধরেছে, বেয়াদব কোথাকার।
রুমেল, তুই আমারে চিনতে পারিস নাই বাবা?
পিঠালা পিঠালা, আমাদের গলির মোড়ে পিঠা বিক্রি করে স্বামী স্ত্রী দুজনে, খুব মজার পিঠা।
সব ঠিক আছে, কিন্তু কত বড় বেয়াদব চিন্তা করেছেন? সে আমার নাম ধরে ডাকে, আমি চিনি না জানি না, সে আমার নাম ধরে ডাকতেছে, কত বড় বেয়াদব, আবার আমাকে কিনা জড়িয়ে ধরে। পিঠা বিক্রি করিস গরিব মানুষ, ভালো কথা, পিঠা বিক্রি কর, আমাকে কেন জড়িয়ে ধরতে হবে?
চাচা, আপনি আমার হাজবেন্ডের নাম ধরে ডাকছেন, আপনি কি আমার হাজবেন্ডকে আগে থেকে চিনেন?
না মা, আমি কি করে চিনব? আমি তো একজন পিঠাওয়ালা, ওই রাস্তার ধারে পিঠা বিক্রি করি, আমি ওনারে চিনি না।
ঠিক আছে, শুনলে এবার? সে রাস্তার ধারে সামান্য একজন পিঠাওয়ালা, আর আমি একজন অফিসার। পিঠাওয়ালা আমাকে জড়িয়ে ধরেছে, তুমি তাকে শাসন না করে আমার সামনে দাঁড়িয়ে জিজ্ঞেস করছো আমাকে চেনে কিনা, সে আমাকে কিভাবে চিনবে?
চুপ করো, একটু থামো, ঠান্ডা হও, শান্ত হও। চাচা, আপনি সত্যি করে বলেন, আপনি কি ওকে আগে থেকে চিনেন?
কইলাম না মা, আমি পিঠা বিক্রি করি, ওনারে আমি চিনি না।
আচ্ছা, আপনি যদি ওনাকে না চিনেন তাহলে ওনার নাম জানলেন কি করে? আর তুমিও, তোমাকে উনি কেন জড়িয়ে ধরলো?
ও দেখি তো, হ্যাঁ আমার তো চেনা চেনা লাগছে, অনেকদিন আগে ওনাকে মনে হয় আমি কোথায় দেখেছি। ও শোনো, মনে পড়েছে, আমাদের বাড়িতে একটা লোক কাজ করতো, ওনার মতোই দেখতে, উনিই বোধ হয়। হ্যাঁ হ্যাঁ, উনি আর ওনার বউ আমাদের বাড়িতে কাজের লোকের কাজ করতো, এই জন্যই মনে হয় আমাকে চেনে। কি আমি ঠিক বলেছি না?
ও বাবা, ঠিকই বলেছ। তুমি যখন এইটুকু ছোট্ট ছিলা, তোমার মুখে আমি তুইলা তুইলা খাওয়াইতাম, তোমার হাত ধরে নিয়ে আমি স্কুলে যাইতাম। এখন এখন আমি তোমাকে চিনি না, আমি এখন পিঠা বিক্রি করি।
শুনলে তো, শুনলে তো তার মুখে, ছোটবেলায় আমাদের বাড়িতে কাজ করতো, আমাকে মুখে তুলিয়ে খাইয়েছে, কোলে পিঠে করে বড় করেছে, স্কুলে পর্যন্ত নিয়ে গিয়েছে, আমাদের বাড়ির চাকর।
হ মা, আমি ওনার বাড়ির চাকর, এখন ওই রাস্তার ধারে পিঠা বিক্রি করি। আপা, ওই পিঠা আনতে কইছিলেন না? আপনার জামাই না পিঠা খুব পছন্দ করে, ওর মায়ের হাতের পিঠা। এই নেন, আপনার যে জামাই রে পিঠা খাওয়াইন।
আরে
শেফা, তুই জামাই বাবার গায়ে হাত তুললি? হ্যাঁ তুলেছি, এখন একটা তুলেছি, ওর গালে আরো 10টা থাপ্পড় দেওয়া উচিত। হ্যাঁ, তুমি ওর চেহারার দিকে তাকিয়ে দেখেছো একটা বার? ওর চোখে কথা বলছে, মুখে কথা বলছে, সবকিছু মিথ্যে বলেছে এতদিন, সবকিছু ওর সাজানো নাটক। সত্যি করে বলো উনি কে?
আম্মা, আপনার মেয়ে দেখছেন শুধু শুধু আমাকে সন্দেহ করছে, একটা পিঠাওয়ালাকে নিয়ে আমাকে সন্দেহ করছে। ওই লোকটা তো বললো আমাদের বাড়ির কাজের লোক, তারপরেও কি তুমি কেন আমার কাছে বারবার জিজ্ঞেস করছো ওই লোকটা কে কে কে? আমি কতবার উত্তর দিব?
হ্যাঁ উনি বলেছে উনি তোমাদের বাড়ির কাজের লোক, কিন্তু ওনার চোখে মুখের ভাষায় বোঝা যাচ্ছে উনি সব কথা তোমার ভয়ে মিথ্যে বলেছে। মা, উনি যাওয়ার সময় কি বলে গেল? ওনার মায়ের হাতের বানানো পিঠা তোমার জামাইকে খাওয়াতে বলেছে। কার মায়ের হাতের? অবশ্যই তার মায়ের হাতের। মা, তুমি কি কখনো শুনেছো যে বাড়ির একজন কাজের লোক ছোট্টবেলা থেকে লালন পালন করে বড় করছে, হ্যাঁ, নিজের হাতে খাইয়ে দিছে, এমনকি স্কুলে পর্যন্ত নিয়ে যায়? এটা কখনো তুমি শুনেছো? এটা খুব আজব কথা না? সত্যি করে বলো রুমেল, উনি কে? স্পষ্ট করে বলো।
শেফা, আম্মা, পিঠা নিয়ে যে লোকটা এসেছিল উনি আমার বাবা।
বাবা,
শুনেছো? উনি ওনার বাবা। কারণ একজন বাবার চোখের ভাষা কখনো মিথ্যে হতে পারে না। নিজের বাবাকে কিভাবে তুমি হাত তুলতে পারলে, কিভাবে নিজের বাবাকে অস্বীকার করতে পারলে? এই জন্যই তো বলি, প্রত্যেকটা কথার মাথায় আমার বাবা প্লেন অ্যাক্সিডেন্টে মারা গেছে। সব ছিল মিথ্যে, সাজানো নাটক। একটা কথা মনে রাখবে, একজন গরিব অসহায় লোকের সাথে সংসার করা যায়, কিন্তু একজন প্রতারক মিথ্যেবাদীর সাথে কখনো সংসার করা যায় না। I said get out!
এই শেফা, মা শোন, আমার কথা শোন বাবা, মাথা ঠান্ডা কর। শেফা,
কি চাইছো? বসো। কি হলো, তোমার মনটা খারাপ কেন? দোলা কি টাকা দেয় নাই?
বউরে,
হ্যাঁ,
দোলার মায়ের জামাই কেডা জানো?
কেডা?
ওই আর কেউ না, আমগো রুমেল।
কি কইতেছো?
হ হ,
রুমেল? হাই হাই, তার মানে দোলার মাইয়ের জামাই আমগো রুমেল। আল্লাহ
আমি আবেগের বশীভূত হইয়া লোভ সামলাইতে পারি নাই। আমি জড়াই ধরতাম গেছি, ওরে আমার ধাক্কা দিয়ে ফালাই দিল।
আল্লাহ রে আল্লাহ, কও কি তুমি এই কামটা করতে পারলো? তোমার ধাক্কা দিয়ে ফালাই দিল?
হ
এমন পোলাপান পেটে ধরছিলাম আল্লাহ, বাপের পর্যন্ত ধাক্কা দিয়ে ফেলাই দিছে আল্লাহ। তুমি এর চাইতে আমার একেবারে নিঃসন্তান রাখতা তাও ভালো ছিল, এরকম কুলাঙ্গার সন্তান তো আমার দরকার ছিল না আল্লাহ।
বউ, তুমি কান্দো না, তুমি কোনো চিন্তা করো না। এরকম পোলা আমগো না থাকুক। আমরা যেহেতু কাজ করে খাইতেছি, এই কাম করে আমরা খামো, পিঠা বিক্রি করে খামো সারা জীবন, তবু এই পোলারা সার কইরো না।
আমার আর কোনো আশা নাই এই দুই পোলার উপরে। ওরা যা করলো আমগো লাগে, আল্লাহ করে ভালো রাখুক, ও করে হেদায়েত করুক।
হ্যাঁ, ওগুলোকে দোয়া করো ওরা ভালো থাকুক। আমরা সারা জীবন কাম করে করে খাই, এই বুড়া বয়সে আমরা কাম করে খাই। আল্লাহর কাছে এটাও দোয়া করো আমগো যেন হাত পাওটা আল্লাহ ঠিক রাখে, শরীরে শক্তি রাখে।
আল্লাহ ভরসা।
শেফা, এই শেফা, তুই জামাই রে বাবা থাপ্পড় মেরে চলে আসলি কেন?
মা, তুমি কি কিছু বুঝতেছো না যে কত বড় একটা অপরাধ করছে, কত বড় একটা সত্য আমাদের কাছে লুকাইছে? হ্যাঁ, সব সময় আমাকে যেটা বলেছে আমি বিশ্বাস করেছি, কিন্তু প্রত্যেকটা কথার মাঝে মাঝে আমার অনুভব হইতো মিথ্যা কথা বলতেছে, মানে আমাদের কাছে নিজের বাবা মাকেও মেরে ফেলছে।
দেখ বাবা, মানুষের জীবনে এমন কিছু কিছু পরিস্থিতি আসে যে মানুষ তার হিতাহিত জ্ঞান হারায় ফেলে। তখন মানুষ কি বলে আর কি করে সেটা তার মাথা নলেজে থাকে না। হয়তো রুমেল এমন কোনো পরিস্থিতির শিকার, হয়তো এমন কোনো পরিস্থিতি সৃষ্টি হয়েছে যেখানে সে তোকে মিথ্যা বলছে। তবে হ্যাঁ, এখানে কিন্তু তুই অনেক বড় একটা অবদান রাখতে পারিস মা। দেখ, ও যদি ওর ভুলটা বুঝতে পারে আর তুই যদি তাকে বুঝিয়ে সংশোধন করে যদি একবার সঠিক পথে নিয়ে আসতে পারিস, দেখবি রুমেলের চেয়ে ভালো ছেলে আর কেউ হবে না।
মা, যেই মানুষটা নিজের বাবাকে মাকে অস্বীকার করে মেরে ফেলে, সেই ছেলেটাকে আদেও ভালো? এই যে আমাদের এত সয় সম্পত্তি, এই সম্পত্তি আমির মানে তো ওর। ভবিষ্যতে যখন তুমি বেঁচে থাকবে না, এই সম্পত্তি যখন ও পেয়ে যাবে, তখন কি সে আদেও আমাকে ভালো রাখবে কি রাখবে না তার কোনো গ্যারান্টি আছে?
না, তা তো গ্যারান্টি আসলে কেউ দিতে পারে না। কিন্তু মা, একটা জিনিস গ্যারান্টি দিতে পারি, যদি একজন নারী চায় তাহলে কিন্তু একজন পুরুষকে পরিবর্তন করতে পারে। তুই সেই ভবিষ্যৎটা না দেখার জন্য তুই এখন থেকে যদি চাস, তুই চাইলেই হবে রে মা, তোর প্রতি আমার সে বিশ্বাস আছে।
মা, তুমি বললেও আমি বিশ্বাস করব না, কারণ যে নিজের বাবাকে অস্বীকার করে, মাকে অস্বীকার করে, আমার সামনে নিজের বাবাকে ধাক্কা মেরে ফেলে দিছে, ভবিষ্যতে সে যে আমাকে ধাক্কা মেরে ফেলে দেবে তার কোনো গ্যারান্টি নেই মা।
আচ্ছা,
এইরকম একটা ছেলের সাথে আমি কোনো মতেই সংসার করব না।
বয়স তো কম হলো না আমার, জীবনে তো আমিও কম দেখিনি। রুমের ছেলেটাকে তুই যতটা খারাপ ভাবছিস ততটা খারাপ না রে। আমার মনে হয় কি, ও কেনই কাজটা করেছে আর কেনই মিথ্যাটা বলেছে সেটা তো জানাটা জরুরি। ঠিক আছে, সংসার তুই করবি না বা করবি সেটা একান্তই তোর নিজের ব্যক্তিগত ব্যাপার, সেটা নিয়ে আমি জোর করছি না। তবে সে মিথ্যাটা কেন বলেছে সেটা তো জানা জরুরি।
হ্যাঁ
হ্যাঁ,
ঠিক আছে, এত করে যেহেতু বুঝিয়ে বলছো আমি জানবো তার কাছ থেকে। কিন্তু হ্যাঁ মা, যদি ওর বাবা মার কাছে মাপ না চায় তাহলে আমি কিন্তু ওর সাথে সংসার করব না।
আচ্ছা ঠিক আছে, আগে চল আমার সাথে চল, গিয়ে বুঝিয়ে বলি, দেখি না কি হয়। চল আয় আমার সাথে আয় তুই।
কি এখনো এখানে নির্লজ্জের মতো দাঁড়িয়ে আছেন কেন? বলিনি বাড়ি থেকে বের হয়ে যেতে? হ্যাঁ, লাজ লজ্জা বলে কি আপনার কিছু নেই? নাকি বাড়ির রাস্তা চিনতেছেন না? চিনবেন কি করে? আপনার মতো একটা মানুষ যে কিনা নিজের বাবা মাকে অস্বীকার করে, তার উপর তো বাবা মার কোনো দোয়া নেই, সে তো একটা জানোয়ার। আরে একজন সন্তান কি করে পারে নিজের বাবাকে ধাক্কা মেরে ফেলে দিতে? আরে যেই বাবা মা জন্মের পর থেকে লালন পালন করে বড় করেছে, নিজে ভালো খাবার না খেয়ে তোমাকে খাইয়েছে, ভালো পোশাক না পরে তোমাকে ভালো পোশাক পরিয়েছে, আজকে যে সুশিক্ষায় শিক্ষিত হয়েছে, সমাজে যে প্রতিষ্ঠিত হয়েছে শুধুমাত্র তাদের কারণে, আর তাদেরকে তুমি অস্বীকার করো? অস্বীকার তো দূরের কথা, তুমি তো তাদেরকে মেরে ফেলেছো। ওই যে ওর বাবা অনেক বড় লোক ছিল, প্লেন অ্যাক্সিডেন্টে মরে গেছে।
তোমার ভিতরে না অহংকার ঢুকে গেছে। বাবা বলো, মা বলো, ভাই বলো, বোন বলো, রক্তের সম্পর্ক ছিন্ন করতে তোমার এক সেকেন্ডও সময় লাগবে না। তোমার মতো মিথ্যাবাদীর সাথে সংসার করা যায় না। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার কথা গিলছে।
দাঁড়া দাঁড়া মা, বাবাজি, আমি তাদের নিজের চোখে দেখেছি কি পরিশ্রম করে সকাল থেকে রাত পর্যন্ত পিঠা বানিয়ে তারা এই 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 বয়সে এসে কত কষ্ট করে তাদের জীবন ধারণ করছে। আর তুমি এখন এসিতে থাকো, এখন লাখ লাখ টাকা তোমার ইনকাম, আর তোমার বাবা মা ওরকম একটা পরিস্থিতি থাকে। ছি ছি বাবা, তোমার কাছ থেকে এটা আশা করা যায় না। তুমি তুমি এক কাজ করো, তুমি বিয়ে বিয়ানকে নিয়ে আসো, আমার কাছে থাকবে। আমার আমার বাড়ি এত বড় বাড়ি, আমার বাড়িতে থাকার কেউ নাই রে বাবা, তুমি তাদেরকে নিয়ে আসো, যাও।
আম্মা বিশ্বাস করেন, আমি আমার বাপ মা প্লেন অ্যাক্সিডেন্টে মারা গেছে, এই মিথ্যা কথাটা কেন কইছি জানেন? কারণ আমার সাথে যখন শেফার সম্পর্ক হয়েছিল আমি ওর প্রথম দিনই মিথ্যা কথা বলে ফেলছি। এরপর থেকে বারবার আমি চিন্তা করছি সত্যটা বলবো, কিন্তু বলি নাই। আজকে যদি আপনারা এত ধনী, এত টাকা পয়সার মালিক, আর আমার আব্বা মা খুব গরিব, নুন আনতে পান্তা ফুরায়, এই কথা যদি শেফা জানে তাহলে হয়তো বা আমার সাথে তার সম্পর্ক নষ্ট করবে, ছিন্ন করবে। এই ভয়ে আমি এতদিন এই কথাটা লুকিয়েছি, তাছাড়া আর কিছু না। কিন্তু আজকে আমি বুঝতে পারছি আমি যেটা করছি সেটা ভুল করছি। আমি শুধুমাত্র আপনার মেয়েকে হারানোর ভয়ে আমার বাবা মাকে অস্বীকার করেছি। আমার বাবাকে আজকে আমি ধাক্কা দিয়েছি, আমার বাবাকে আমি ধাক্কা দিয়েছি, তুমি ক্ষমা করে দাও।
চলো, এখানে দাঁড়ায় দাঁড়ায় কান্নাকাটি না কইরা যাদের কাছে কান্নাকাটি করলে তুমি মাপ পাবা তাদের কাছে চলো।
যাও বাবা, নিয়ে আসো।
আব্বা, আব্বা, আহা, আমি ভুল করছি, আমি বুঝি নাই, তুমি আমারে মাফ করে দাও এবারের মতো।
কি এর মাপ করবো তোরে? কি এর মাপ? কোনো মাপ নাই তোর, তুই যা এখান থেকে।
মা, মা, আমি বুঝি নাই, আমি ভুল করছি, আমার তুমি মাফ করে দাও, তোমার পায়ে ধরি মা, আমার তুমি মাফ করে দাও।
কেমনে মাফ করুম? হ্যাঁ, তোর বয়স্ক বাপ, তার লগে তুই বেয়াদবি করছ, তারে মারছ, তোর কোনো মাপ নাই। তুই ছেলে হয়ে বাপের গায়ে হাত তুলছ, তোর এত বড় স্পর্ধা হইলো কি কইরা? হ্যাঁ, তোর মতো কুলাঙ্গার পোলা আমি জন্ম দিছি, আমি ভাবতে গেলে আমার নিজের কাছে খারাপ লাগে। তুই এখান থেকে বাইরে যা, যা বাইরে।
এই এতটুক বড় হয়ে আজকে জন্ম নিছিলি, এই বড় এমনি হইছস? এতটুক ছোট ছিলি, ছোট থেকে খাওয়াই লয়া পাইলা শিলা তোরে বড় করছি, তোরে হাতে ধইরা লেখাপড়া করাইছি স্কুলে নিয়ে নিয়া, আজকে এত লেখাপড়া শিক্ষা বড় হইয়া তুই আমারে ধাক্কা মারলি কেমন করে? আর তুই এইসব মাপ চাইতেছস, তোর মাপ নাই, তুই যা এখান থেকে।
আব্বা, আম্মা, আমি বুঝতে পারতেছি আপনার কষ্টটা। আপনাদের পোলা যে কাজটা করছে একদম উচিত করেনি।
আমি ভাবছিলাম যে আপনার পোলা মনে হয় সত্যি কইতেছে, কিন্তু আসলে যে সত্যের পিছনে মিথ্যা লুকাই আছে তা আমার জানা ছিল না। একটা কথা কি, বাবা মা এরা তো সবসময় দয়াশীল হয়, সন্তানরা যতই ভুল করুক বাপ মাদের তো দায়িত্ব শুধরে দেওয়ার। কারণ আপনার পোলার আপনার কাছে মাফ চাইতেছে, আপনারা যদি মাফ না করেন ও কার কাছে যাইবো? আপনারা মাফ না করলে তোরা আল্লাহ মাফ করবো না।
শোনো বৌমা, ও যেই কাজ করছে এগুলো মাফ করার যোগ্য না। ও ওর বাপের গায়ে হাত তুলছে। আর বড়জন কি করছে, বড় বউ আমগরে ঘাড়ে ধরে বাড়ি থেকে বাই করে দিছে। বড় পোলা এসে আমগরে হুমকি দিয়া যায় আমরা এখান থেকে যাতে পিঠা বিক্রি না করতে পারি। এই পোলাপান যদি আমগরে এইগুলা করে তাহলে আমরা যাবো কই, আমরা কিভাবে বাঁচব?
বিশ্বাস করো মা, তোমাদের সাথে যে এত ঘটনা ঘটে গেছে আমি কিচ্ছু জানতাম না। ও আব্বা, আমারে তুমি মাফ করে দাও। আমি চাই না যে তোমরা এই রাস্তার ধারে বইসা পিঠা বিক্রি করো। মা জানো আমি কি করবো, আমি যখন আব্বারে দেখলাম আব্বা পিঠা হাতে কইরা ওদের বাড়িতে গেছে পিঠা নিয়া, আমি তখন চিন্তা করছি আমার শ্বশুর বাড়ির লোকজন যদি জানে যে আমার আব্বা আমার মা রাস্তার ধারে বইসা পিঠা বিক্রি করে, তাহলে আমি এত বড় অফিসার, আমার মান ইজ্জত সব চলে যাইব। তখন আমার মাথায় কিচ্ছু কাজ করে নাই। মা, মা আমি আমার ভুল বুঝতে পারছি, আমি ভুল কইরা আব্বারে ধাক্কা দিছিলাম। আব্বা তোমরা আমারে মাফ করে দাও, আমি তোমাদের এই কষ্টের কাজ আর করতে দেব না। আমার কাছে থাকবা তোমরা আজকে থেকে। আমি সবাইরে কমু যে আমার বাপ মায়ে পিঠা বিক্রি করে, আর লজ্জা পাবো না। আব্বা তুমি মাফ করে দাও আমারে।
আম্মা, মাফ চাইলে মাফ করে দিতে হয়, মাফ করা তো মহৎ গুণ। মাফ করে দেন আপনাকে ছেলে।
হ্যাঁ বৌমা, আমি মাফ করে দিছি। আল্লাহ যদি মাফ করতে পারে, আমরা তো মানুষ, তোমাকে মাফ করেছি। কি গো চুপ করে রইলা কেন? ছেলে মাফ চাইছে, বউ মাফ চাইছে, মাফ করে দাও।
তুমি মা হয়ে যদি মাফ করে দিতে পারো তাহলে আমি মাফ করে দিতে পারবো না কেন? আমি তোকে মাফ করে দিলাম বাবা, তোরা সুখী হ।
তাইলে আজকের পর থেকে দোকান আর হইব না, আজকের পর থেকে আমরা একসঙ্গে থাকবো।
মা চলো। হ্যাঁ
আল্লাহ ভরসা। ঠিক আছে।
চলো চলো চলো।
চলো মা, চল আব্বা আসো।